এখানে যে ডিজাইনটা দেখছেন এটা আপনার চার ডিজাইনও বলতে পারেন, বা এটা কিন্তু সম্পূর্ণ একটা বাঁশঝাড় ডিজাইন। এই পাল্লাটা আমি যখন লাগাই দিছি এইখানে যেরকম দেখা যাইতেছে সেম একই রকম কিন্তু এখানেও দেখা যাইতেছে। বোঝার কোনো ওয়ে নাই যে এখানে একটা পকেট পাল্লা আছে। আউট ফ্রেম আছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স গ্যালভানিশ করা। এটা হচ্ছে হলো আপনার এই চোদ্দ গেজ মোটা, পাকা চোদ্দ গেজ মোটা।
হুম
অনেকে ভাবতে পারে যে এখানে যে প্লেট কাটিং করে হয়তো বা ঢুকে যাবো, বাড়ি দিলে হয়তো বা প্লেট বাঁকা হয়ে বা ভাঙে ওই পাশে চলে যাবো, এরকম কোনো ধারণা কেউ করে থাকে বা করে থাকেন তাহলে কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা হবে।
হ্যাঁ
তো আমি বলছি যে ওয়াটার প্রুফ, এখন আসলে মানুষ বুঝবে কিভাবে যে ওয়াটার প্রুফ।
হ্যাঁ
বৃষ্টির পানি যদি গাড়ির উপরে পড়ে দেখবেন কি যেভাবে গড়ে পড়ে যাচ্ছে, এই যে পড়ে যেতেছে, একদম পড়ে গেল, একটা পানিও কিন্তু ধরলো না।
হ্যাঁ হুম।
আমরা কিন্তু এখানে সর্বোচ্চ কালার যেটা আছে, সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ যে কালারটা আছে আমরা কিন্তু সেই কালারটাই করেছি, সেটা হচ্ছে ডোকো কালার। তো এটা যদি কেউ খোঁচায় খোঁচায় এভাবে কালারটা না উঠায় সেই ক্ষেত্রে কিন্তু এই কালার কিন্তু বিশ তিরিশ বছর ইনশাল্লাহ নষ্ট হবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, চমৎকার একটি গেট এবং এই গেটের মধ্যে লতা ডিজাইন করা রয়েছে। এই গেটটি তৈরি করেছে হচ্ছে শখ এন্টারপ্রাইজ। আমরা এই শখ এন্টারপ্রাইজের যে প্রোপাইটার জুমন ভাইয়ের কাছ থেকে জানবো যে এই গেটটা আসলে কি গেট, এত চমৎকার লাগছে কেন, এর রহস্যটা কি জুমন ভাই?
ভাই এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, আপনি মাঝখানের ডিজাইনটা যদি একটু ফলো করেন তাহলে দেখবেন যে একেবারেই আলাদা অন্য অন্য যত গেটের ডিজাইন দেখেছেন।
ইউনিক ডিজাইন, হ্যাঁ, এটা আগে চোখে পড়েনি। বা
এখানে যে ডিজাইনটা দেখছেন এটা আপনি চার ডিজাইনও বলতে পারেন, বা এটা কিন্তু সম্পূর্ণ একটা বাঁশঝাড় ডিজাইন।
বাঁশঝাড়ের ডিজাইন, বাঁশঝাড় ডিজাইন এবং মাছ
হ্যাঁ, বাঁশঝাড় ডিজাইন, তো কালারটাও ডিফারেন্স, মানে সব মিলে একদম ইউনিকভাবে এই গেটটা করা হয়েছে।
ইউনিক একটা ডিজাইন হয়েছে এবং উপরে তো সুন্দর লেখা আছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
হ্যাঁ জি,
তো এই গেটটা কোন ভাই অর্ডার করেছে তার পরিচয়টা জানি আগে একটুখানি।
এটা হচ্ছিল মোহাম্মদ কামাল ভাই আমাদেরকে অর্ডার করেছেন। ভাইয়ের বাড়ি হচ্ছিল কিশোরগঞ্জে, ভাই হচ্ছিল একজন ব্যবসায়ী।
কিশোরগঞ্জে। এই ডিজাইনটা কোত্থেকে, এই ডিজাইন তো আগে দেখিনি ভাই, এই ডিজাইনটা কোত্থেকে পেলো?
না, এই ডিজাইনটা বরাবর ভাই নিজেই পছন্দ করে দিয়েছেন এবং ভাই নিজেই ডিজাইনটা নিয়ে আসছিল।
ডিজাইনটা নিয়ে আসছিল নিজে।
নিয়ে আসছিল বলেছিল যে ভাই এই ডিজাইনটা আপনারা করে দিতে পারবেন কিনা।
বাহ,
তা আমরা কিন্তু আলহামদুলিল্লাহ প্রথমে বলছি যে ডিজাইন আমরা ইনশাল্লাহ করে দিব এবং করেও দিছি।
হুম, বাহ
ভাই কিন্তু অলরেডি আইসা কিন্তু দেখেও গেছে।
বাহ। এটা কি ভিয়েতনাম ডিজাইন নাকি জুমন ভাই?
এটা হচ্ছিল ভিয়েতনাম স্টাইলের গেট ভাই।
এটা ভিয়েতনাম স্টাইলের গেট।
হ্যাঁ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা যেরকম একেবারে শুরু থেকেই, আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশে প্রথমে আমরা গেট তৈরি করি ভিয়েতনাম, এবং গেট ভিডিও ভাইরাল হয়।
হুম
তো আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিয়েতনাম গেট তৈরি করতেছি।
হুম। এখন কি সবই ম্যাক্সিমাম মানুষই কি ভিয়েতনাম অর্ডার করছে নাকি?
হ্যাঁ, ম্যাক্সিমাম করতেছি কিনা আমি জানি না, তবে আমাদের এইখানে মানে নব্বই পার্সেন্ট অর্ডার হচ্ছিল সব ভিয়েতনাম গেট, নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট ভিয়েতনাম ডিজাইনের গেট।
হ্যাঁ ভিয়েতনাম।
এই গেটটার সাইজ কিরকম আছে ভাই এটার?
এটার হাইট আছে ভাই সাড়ে আট ফিট।
সাড়ে আট ফিট, উপরের ওইটা সহ, তাই না?
হ্যাঁ, হাইট আছে ওইটা সহ। আর পাশে আসলে আপনার এই বারো ফিট।
আর বারো ফিট।
জি।
তার মানে এই বারো ফিট বা আট ফিট এটা একটা প্রপার ভিয়েতনাম ডিজাইনের মাপ, তাই না?
হ্যাঁ,
মানে ভিয়েতনাম ডিজাইনগুলো যেহেতু চারটা পার্টের হয়, চারটা পার্টে এই বারো ফিট হলে খুব সুন্দর হয়। এবং মাঝখানের দুইটা কি স্লাইডিং হচ্ছে নাকি ভাই?
মাঝখানে দুইটা স্লাইডিং হচ্ছে, এর মধ্যে একটা কিন্তু আমরা পকেট পাল্লা করে দিছি।
হুম, এর মধ্যে পকেট পাল্লাও আছে নাকি ভাই?
হ্যাঁ, পকেট পাল্লাও আছে।
দেখি ভাই একটু পকেট পাল্লাটা। এই যে বাহ, মানে এটা তো বোঝার কোনো উপায় নাই যে পকেট পাল্লা আছে।
এ হচ্ছে হলো পকেট পাল্লা। তবে না, বোঝার কোনো উপায় নাই। আপনি যদি একটু খেয়াল করেন, একটু যদি খেয়াল করেন সামনে থেকে দেখান, এই পাল্লাটা আমি যখন লাগাই দিছি এইখানে যেরকম দেখা যাইতেছে সেম একই রকম কিন্তু এখানেও দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা ইয়েতে
মানে বোঝার কোনো ওয়ে নাই যে এখানে একটা পকেট পাল্লা আছে,
এই যে একটা লক আছে সেটাও হচ্ছে মানে গোল্ডেনের কালার, যার কারণে দূর থেকে এটা বোঝার উপায় নাই যে এখানে এখানে যে একটা পকেট, পকেট গেটের জন্য কি আলাদা হাতল তো থাকবে না নাকি?
বোঝার কোনো উপায় নাই। জি, পকেট পকেট গেটের জন্য আলাদা হাতল বলতে এখানে আলাদা হাতল দেওয়া যাবে, হ্যাঁ, তবে দিলে এটা কাস্টমার ওইভাবে ব্যবহার করতে পারবে না।
হুম,
আমি যদি দেখাই, দেখেন এখানে যে আমরা তালা মারার সিস্টেমটা করে দিছি, এর জন্য কিন্তু এটা যাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এখন পকেট পাল্লাটা যদি আমি এখানে দিই, ওই ক্ষেত্রে পকেট পাল্লাটা হ্যান্ডেলের জন্য এখানে, হাতলের জন্য এখানে বাইজে যাব।
হুম, মানে এটা হাতল ছাড়া হবে, হাতল ছাড়া হবে ওই, হুম,
হ্যাঁ, হাতল ছাড়া হবে। তবে যারা একান্তই হাতল চাচ্ছেন, দেওয়া যাবে না বিষয় ওরকম না, তারা চাইলে এরকম সাইডে পকেট পাল্লা করে নিতে পারবেন।
হ্যাঁ, সাইডে পকেট পাল্লা নিতে পারবেন,
সাইডে পকেট পাল্লা করে নিলে আপনি কিন্তু হাতলও পাচ্ছেন, আবার পকেট পাল্লাটা সাইডেও পাচ্ছেন।
সাইডেও পাচ্ছেন। অনেকে আবার মাঝখানে চায়, যারা মাঝখানে নিতে চায় এবং হিডেন একটা পকেট পাল্লা এটাকে বলা চলে, যেটা
আর আমি আরেকটা কথা আগে বলে রাখি, ভিডিও যেহেতু চলতেছে, অনেক কাস্টমার ভাই আমাদেরকে কমেন্টস করতে পারে যে ভাই আমি যে আপনি যে গেট খুলতেছেন লাগাইতেছেন নিচে কিন্তু লড়তেছে। হ্যাঁ, এটা আমরা এই কিছুক্ষণের ভিতরে গাড়িতে উঠাবো কিশোরগঞ্জের জন্য নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ
অলরেডি আমার এখানে গাড়ি চলে আসছে। তো যেহেতু এটা আমি এখন আবার পার্ট পার্ট খুলে ফেলবো, হ্যাঁ খুলে ফেলবো।
হ্যাঁ
আর কালারের আগে আমার নিচের যে প্রোটেকশনটা থাকে এটা আমার এমনিতেও খুলতে হয় কালারের জন্য।
হুম হুম,
তো আমি এটা এখন আর লাগাইনি, না লাগাই কিন্তু ভিডিওটা দিতেছি, যার কারণে এটা লড়তেছে। এটা কিন্তু গেট ফিটিং করার পরে কিন্তু আর লড়বে না ভাই, না কোনোভাবেই লড়বে না।
ফিটিং করার পরে লোক লড়বে না।
যদি লড়ে তাহলে তো এই গেটের কোনো অর্থ থাকলো না, তাহলে তো চোর এমনি অনায়াসে ঢুকে যাবে।
হ্যাঁ, মানে ফিটিং করার পরে গেটের এই যে নড়াচড়া থাকবে না, একদম ফিক্সড হয়ে যাবে।
হ্যাঁ জি,
তো জুমন ভাই, আপনাদের এই যে শখ এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলেন যারা আসতে চায়।
আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকার কামরাঙ্গীরচর নয়াগাঁওতে অবস্থিত আমাদের দোকান, হ্যাঁ সুচয়ন স্কোয়ারের সামনে।
হুম,
আমার নাম হচ্ছিল মোহাম্মদ জুম্মন, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছিল শখ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, শখ এন্টারপ্রাইজ। তো এই যে গেটটা যেই কিশোরগঞ্জে যাবে বলেছেন, তাই না?
জি,
কিশোরগঞ্জে এই গেটটা কি কি মালামাল দিয়ে করেছেন ভাই?
এটার আউট ফ্রেমে আছে আপনার বারো বারো গেজের বক্স, গ্যালভানিশ করা, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স। অনেকে জানতে চায় যে বা আসলে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বারো গেজ মানে কি, বারো গেজ হচ্ছিল প্রায় তিন মিলের মতো মোটা আর কি, হ্যাঁ প্রায় কাছাকাছি।
এই যে দুই, হুম, তিন মিলির মতো মোটা আসবে।
হ্যাঁ, আর এখানে আউট ফ্রেম আছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স গ্যালভানিশ করা।
হুম
এটা হচ্ছিল আপনার এই চোদ্দ গেজ মোটা, পাকা চোদ্দ গেজ মোটা।
হুম চোদ্দ গেজের মোটা।
এখানে আছে ছয় মিলি প্লেট।
এই প্লেটটা হচ্ছে ছয় মিলি, তাই তো?
জি
এই প্লেটটা হচ্ছে ছয় মিলি এবং এইটা একটা নতুন একটা নকশা করা হয়েছে এই ভিয়েতনাম ডিজাইনের গেটে। ভিয়েতনাম ডিজাইনের গেটে সাধারণত এইরকম নকশা দেখেছি, কিন্তু ওই ভাই একটা বৈচিত্র্য এনেছে। তো এই যে গেটগুলো টেকসই কিরকম হবে জুমন ভাই?
ভাই,
ভিয়েতনাম ডিজাইন তো বুঝলাম, কিন্তু এই চোর ডাকাত কি রক্ষা করতে পারবে এই গেটগুলো নাকি?
কোনোভাবেই না, চোর ডাকাত কিন্তু এটা কিন্তু ভাঙতে পারবে না ভাই, না কোনোভাবেই না,
এটা ভাঙা সম্ভব না। মানে সিকিউরিটিটা কি ভালো থাকবে নাকি?
কোনোভাবেই ভাঙা সম্ভব না। একেবারে hundred percent security, hundred percent.
Hundred percent security.
এখানে যা যা প্রোটেকশন দেওয়া লাগে, হ্যাঁ আমরা কিন্তু সর্বোচ্চ প্রোটেকশন এটার ভিতরে দিয়েছি, সিকিউরিটি কিন্তু দিয়ে দিছি এখানে, দিয়ে দিছি।
হ্যাঁ, সর্বোচ্চ সিকিউরিটি থাকবে।
হ্যাঁ,
মানে এইটারে মানে হ্যামার দিয়ে, বাড়ি দিয়ে, ধাক্কা দিয়ে এইটার লক খোলা সম্ভব না।
কোনোভাবেই না। যদি অনেকে অনেকে ভাবতে পারে যে এখানে যে প্লেট কাটিং করে হয়তো বা ঢুকে যাবো, বাড়ি দিলে হয়তো বা প্লেট বাঁকা হয়ে বা ভাঙে ওই পাশে চলে যাবো, যদি এরকম কোনো ধারণা কেউ করে থাকে বা করে থাকেন তাহলে কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা হবে।
হ্যাঁ হ্যাঁ হুম মানে এইটা তো ভাঙা যাবেই না ছয় মিলি।
হুম,
আমার এই ছয় মিলি তো কেটে এটা, এবং এইটা অত বেশি বড় বড় ডিজাইনও না, ডিজাইনটা কম, এটা কাটা যাবে না। আমি বলছি যে মানে সিকিউরিটিতে ধাক্কা দিলে খুলে যাবে না, মানে সেই সিকিউরিটিটা পর্যাপ্ত পরিমাণে থাকবে।
না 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 না, পর্যাপ্ত পরিমাণ সবকিছু দেওয়া আছে।
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন জীবন ভাইটা?
এটা হচ্ছিল ছয় মিলি প্লেট দিয়ে পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা।
হ্যাঁ
তো আপনাদের এই যে কালারগুলো মানে একটু বৈচিত্র্য থাকে, একটুখানি চকচক ভাবটা বেশি থাকে, পলিশ থাকে, চেহারা দেখা যায়, রিফ্লেকশন হয়, এটা আপনারা কি কালার করেন এটা?
দেখেন ভাই, আমরা সবসময় চেষ্টা করি প্রবাসী হোক বা আমাদের দেশের হোক, যারাই একটা গেট তৈরি করে তাদের বাড়ি হয় খুব স্বপ্নের, খুব কষ্টের টাকা, খুব স্বপ্নের একটা বাড়ি হয়।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে প্রবাসীরা চিন্তা করে যে কষ্ট করে কষ্টের টাকা দিয়ে একটা বাড়ি করলাম, দেশে এসে আরামে থাকবো।
হ্যাঁ
আর একটা বাড়ির সৌন্দর্য সবচেয়ে বেশি ফুটায় কিন্তু একটা গেট।
বাড়ির গেট বা মেইন গেটটা।
আপনি বাড়ির মেইন গেট, আপনি কোটি টাকা খরচ করে একটা বাড়ি করছেন, অথচ দশ বিশ হাজার টাকা দামের একটা গেট লাগাই দিচ্ছেন, আপনার বাড়ির সৌন্দর্যটা কিন্তু পুরোটাই চলে যাবে।
হ্যাঁ
আবার কালারটা যদি আপনি খারাপ করে করেন, সেক্ষেত্রে যত দামি গেটই লাগান না কেন গেটের সৌন্দর্য চলে যাবে।
হ্যাঁ
গেটের সৌন্দর্য চলে যাওয়া মানে বাড়ির সৌন্দর্য চলে যাওয়া, তাই না?
হ্যাঁ
তো আমরা কিন্তু এখানে সর্বোচ্চ কালার যেটা আছে, সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ যে কালারটা আছে, আমরা কিন্তু সেই কালারটাই করেছি, সেটা হচ্ছিল ডোকো কালার।
হ্যাঁ ডোকো কালার করে দেন।
হ্যাঁ, ডোকো কালার, ডোকো কালার মানে হচ্ছিল গাড়ির কালার, গাড়ির পেন, কার পেন যেটাকে বলা হয় আর কি।
হ্যাঁ
আর এবং আমাদের যে কালারটা করা হয়, যে মিস্ত্রি কালারটা করে, হ্যাঁ যে টেকনিশিয়ান কালারটা করে, সেও হচ্ছিল কিন্তু আগে গাড়ির কালার করতো, তো আমরা কিন্তু তাকে নিয়ে আসছি শুধু আমাদের গেট কালার করার জন্য।
হুম হুম, গেটের কালার করতে
হ্যাঁ, তো যার কারণে কিন্তু আপনি গাড়ির কালারের সাথে আমাদের কালার কিন্তু একদম হুবহু মিলে যাবে।
মিলে যাবে, সেটা ঠিক আছে, গাড়ির কালারটা মিললো, কিন্তু আমাদের কথা হচ্ছে যে এই আমরা লোহার জিনিসে তো রং করি শুধু সৌন্দর্যের জন্য না, লোহার যেন জং না আসে সেই জন্যই তো রংটা করা হয়।
হ্যাঁ, একশো বার।
তো এইটা কালারটার জং প্রতিরোধক কতদিন থাকতে পারবে এটা?
আচ্ছা, আমি যদি বলি একটা গাড়ি যদি আপনার রাস্তায় যদি মাইন না খায়, একটার সাথে একটা যদি অ্যাক্সিডেন্ট না করে, সেক্ষেত্রে কিন্তু একটা গাড়ির কালার চলে যায় বছরের পর বছর, একটা পঞ্চাশ বছর ষাট বছর।
হ্যাঁ। হ্যাঁ,
আমরা যদি একদম পুরানো বছরের অনেক ষাট সত্তর বছর একশো বছর আগের গাড়িও যদি দেখি এখনো আছে, কালারটা কিন্তু যেরকমটা সেরকমই আছে।
হুম, সেরকম আছে কালার। হ্যাঁ
হ্যাঁ, কালারটা কিন্তু ডোকো কালার, তাই না?
হ্যাঁ,
তো ওইখানে যেভাবে কালারটা করেছে, আমরা যেহেতু সেম একইভাবে করেছি এবং একই ম্যাটেরিয়ালটা করেছি, হ্যাঁ, যার কারণে কালারের ফিনিশিং তো আসছেই।
হুম,
আর লোহাটাকে বাঁচানোর জন্য, গেটের যেহেতু মূল জিনিসটাই হচ্ছে লোহা, লোহাটাকে বাঁচানোর জন্য কিন্তু আমরা এটা সম্পূর্ণ পুটিং করে দিচ্ছি ভাই।
হ্যাঁ, পুটিং করা আছে,
হ্যাঁ, পুরো বক্সটাই কিন্তু পুটিং করা, এমনকি আপনার ডাবল লেয়ারে পুটিং করা, ডাবল লেয়ারে পুটিং করা।
ডাবল লেয়ারের, হ্যাঁ,
তো যার কারণে এটাতে আপনার জং ধর, মানে ময়লা পড়ুক পানি পড়ুক যেটাই পড়ুক, জং ধরার কিন্তু কোনো কারণ নাই। আচ্ছা, এখানে কালার করার আগে কিন্তু আমরা বারবার প্রায় তিনটা চারটা কোট কিন্তু আমরা আস্তর করেছি, আস্তর কালারটা মারছি, তারপর কিন্তু আমরা কালার মূল কালারটা করেছি।
আস্তর করা থাকে। হ্যাঁ,
মূল কালার করার পরে কিন্তু আমরা এখানে একটা লেকার পলিশ করে দিয়েছি।
হুম,
লেকার করা মানেই হচ্ছিল আপনার ওয়াটারপ্রুফ হয়ে যাওয়া, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হয়ে গেছে।
লেকার পর ওয়াটারপ্রুফ, এখন ওয়াটারপ্রুফ বলা যাবে, একদম ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হয়ে গেছে।
কারণ ওয়াটারপ্রুফটা যে কি,
আমি এখানে পানির বোতল আছে, দেন তো একটু পানি দেন তো
এই যে দেখেন যে এই গেটগুলো, এই যে গেট যেগুলো হচ্ছে মানে বাড়ির বাহিরে থাকে এবং রোদ বৃষ্টি ঝড় সব কিছু।
ভাই। আমি যেটা বলতে চাচ্ছিলাম, যেহেতু আমি বলছি যে ওয়াটারপ্রুফ, এখন আসলে মানুষ বুঝবে কিভাবে যে ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ
আপনি বৃষ্টির পানি যদি গাড়ির উপরে পড়ে দেখবেন কি যেভাবে গড়ে পড়ে যাচ্ছে, এই দেখেন এই যে পড়ে যেতেছে, একদম পড়ে গেল, একটা পানিও কিন্তু ধরলো না, ধরছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
একই পানি যদি আপনি আবার এইখানে মারেন, যেহেতু এটা লোহা, আমি এইখান দিয়েই দেখাই, এই যে দেখেন, দেখেন এইখানেও পড়তেছে কিন্তু পানি কিন্তু লাগে লেগে রয়েছে, পানি কিন্তু লেগে আছে।
হ্যাঁ, এইটাই দেখে আমরা। হ্যাঁ
তো যার কারণে এটাতে আপনি যখন ডোকো কালার, ডোকো বা এনামেল যেটাই করেন, আপনি যখন ওয়াটারপ্রুফ না করবেন তখনই আপনার এই পানিটাই কিন্তু এই লোহাটাকে নষ্ট করে ফেলবে, নষ্ট করে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, পানিতে লোহাতে নকশ করে, এবং এইটার সেই সম্ভাবনা নাই।
তা
এইটা হচ্ছে পানিটা একদম কচু পাতার মতো টলটল করে পড়ে যাবে, যার কারণে এইটা তাহলে টেকসই কতদিন হবে আশা করা যায় ভাই জমন ভাই?
ভাই যদি আপনার পোলাপান হোক, যেহেতু এটা রোডের সাথে থাকে গেটটা বা বাড়ির সামনে থাকে, তো এটা যদি কেউ খোঁচায় খোঁচায় এভাবে কালারটা না উঠায়, হ্যাঁ না উঠায়, সেই ক্ষেত্রে কিন্তু এই কালার কিন্তু বিশ তিরিশ বছর ইনশাল্লাহ নষ্ট হবে না, না কোনোভাবেই নষ্ট হবে না এই কালারটা।
হুম হুম, বিশ ত্রিশ বছর লাস্টিং করবে। ওকে, আমরা এবার একটু আপনি যে বলবেন যে আপনাদেরকে অর্ডার করার নিয়মটা কি একটু বলে দেন দর্শকদের।
আমাদেরকে অর্ডার কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, এ নাম্বারে কিন্তু সারা বিশ্ব থেকে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে মালামাল নিতে পারবে। এবং কত হচ্ছিল কাস্টমার যদি চায় ফোনের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সব বিস্তারিত জেনে কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডারটা করতে পারবে।
হুম, অনলাইন অর্ডার করতে পারবে,
হ্যাঁ, এখন মাপের যে ব্যাপারটা থাকে, মাপ কিন্তু আমাদের অনেক সময় ঢাকার বাইরে থেকে আনতে হয়। কাস্টমার বাইরে যদি আমাদেরকে মাপটা না দিতে পারে, সেক্ষেত্রে আমাদের লোক গিয়ে মাপ নিয়ে আসবে, তবে একজন লোকের পরিবহন খরচ দিতে হবে।
মানে একজন লোকের পরিবহন খরচ দিলে আপনারা মাপ নিয়ে আসে, মাপ নিয়ে মাপ নিয়ে আসবে।
পরিবহন খরচ দিলে আমরা বাংলাদেশের যেখানে হোক সেখান থেকে গিয়ে মাপটা নিয়ে আসবো। আর অ্যাডভান্সের যে ব্যাপারটা, গেটের যা দাম আসবে তার মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট টাকা আমাদেরকে আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ,
আর বাকি যে টাকাটা থাকবে সে টাকাটা কিন্তু আমরা বাড়িতে যখন গেট নিয়ে যাব, ফিটিং করে দিব, কাস্টমারকে বোঝাই দিব, তখন বাকি টাকাটা আমাদেরকে ক্যাশে দিতে হবে।
হুম হুম হুম, বাকি টাকাটা হ্যাঁ হ্যাঁ,
অ্যাডভান্সটা হ্যাঁ ক্যাশে দিতে হবে। অ্যাডভান্স কাস্টমার চাইলে বিকাশ বা ব্যাংকের মাধ্যমে করতে পারবে, কিন্তু বাকি পরে যে টাকাটা থাকবে সে টাকাটা আমাকে হ্যান্ড ক্যাশে দিতে হবে। আর হ্যাঁ, আর আমার এখান থেকে যদি আপনারা গেট কাস্টমাররা গেট বানায় নেয়, যেই যেই গেট তৈরি করে নিবে, তাদের জন্য সুবিধা হচ্ছে হলো সবচাইতে বেশি যেটা প্রয়োজন হয় একটা গেটের জন্য কালার।
তখন হ্যান্ড ক্যাশে দিতে হবে, এটাই হচ্ছে। হ্যাঁ,
কারণ একটা কালার যত ভালো হবে, যত টিকসই হবে, গেট তত বেশি টিকসই হবে, তাই না?
হুম, হ্যাঁ, হুম,
তাই এই ডোকো কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে ভাই, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে।
এটা সম্পূর্ণ ডোকো কালারটা ফ্রিতে।
এখানে আমি আরেকটা, যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে তারপর আমি বলে দিই, অনেকে ভাবতে পারেন যে আমি ভিডিওতে হয়তোবা বলতেছি যে ডোকো কালার দিব এবং যেটা দেখাইতেছি ডোকো কালার দেখাইতেছি, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট ডোকো কালার আছে।
হুম
যারা ভাবতেছেন বা এরকম ভেবে থাকেন যে আমরা যেটা বলি সেটা হয়তো সেই কালারটা হয়তো বা দিব না, আমরা কাস্টমার ভাইদেরকে সরাসরি বলতে চাই যে আপনারা যখন আমাদের কাছে গেটের অর্ডার করবেন, আপনারা কালারের আগেই যেমন গেটটা দেখবেন, এটা আপনার চাইলে সরাসরি কারখানায় আইসেও দেখতে পারেন।
হুম
আবার যদি চান যে না, এই আমরা কি গেটগুলি যে পুটিং পুটিংগুলো কি আমরা করতেছি কিনা, ধাপে ধাপে যে কি পুরো গেটে পুটিং করে ফিনিশিং আমরা দিতেছি কিনা, এটা আপনার চাইলে ধাপে ধাপে দেখতে পারবেন।
হুম,
আবার যদি চান যে আমরা গেটে যে আমি যে বললাম যে দুইটা তিনটা আস্তর করতে হয় এই গেটে, আমরা কি আস্তরগুলি মারতেছি নাকি সরাসরি রংটা করে দিতেছি, আপনি ধাপে ধাপে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি নিজে দেখে তারপরে এই ডোকো কালারটা কিন্তু মিলাই নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, সেই একটা সুযোগ। এবং আপনারা যারা অর্ডার করবেন বা অর্ডার করবেন ভাবছেন, সন্দেহ আছে, আপনারা কিন্তু প্রতি ধাপে ধাপেই তাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তবে জুমন ভাই আরেকটা প্রশ্ন, এই গেটটা যেহেতু বললেন যে কিশোরগঞ্জ যাবে, এত বড় একটা গেট কিশোরগঞ্জ যাবে, এটা একটা মানে বড় একটা বড় সড়ো একটা পিক আপ লাগবে, তো এই পরিবহন খরচটা কার ভাই?
ভাই যত বড় গাড়ি লাগুক, যত বড় গেট হোক এবং বাংলাদেশের সর্বোচ্চ সাইজের গাড়িটাও যদি লাগে, এটা আমরাই ব্যবস্থা করব এবং আমরাই নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো।
হ্যাঁ,
ফিটিংয়ের জন্য একটা টাকাও দেওয়া লাগবে না এবং পরিবহন যে খরচটা আছে তার ফিফটি পার্সেন্ট ভাড়াও কাস্টমারের দেওয়া লাগবে না।
মানে ফিফটি আপনারা দিয়ে দিচ্ছেন বা আর আপনারা ফিটিং করে দিয়ে আসবেন একদম।
ফিফটি ফিফটি পার্সেন্ট ভাড়া ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, আমরা ফিটিং করে দিয়ে আসবো।
তো এই ধরনের একটা গেট অর্ডার করলে কতদিন সময় লাগবে ভাই?
এই ধরনের গেটে আমরা নিতেছি বিশ থেকে পঁচিশ দিন, সর্বোচ্চ তিরিশ দিন করে আমরা সময় নিতেছি একটা গেটের জন্য।
তিরিশ দিন সময় লাগ।
কারণ আমার যে কালারটা, আমার কালার হচ্ছিল যেহেতু ডোকো কালার, আমার এই কালারটা করতে গেলে প্রায় তিন দিন চার দিন চলে যায় একটা গেটের জন্যে।
হুম,
এর মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহর অশেষ রহমতে সবসময় পর্যাপ্ত পরিমাণ কাজ থাকে।
বা অনেক গেটের অর্ডার থাকে।
এটা অবশ্যই কাস্টমারদের ভালোবাসা, আল্লাহ তাআলার দয়া আছে বলেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো যেই কারণে সময়টা বেশি নেওয়ার আরেকটা কারণ যে পর্যাপ্ত পরিমাণ যেহেতু কাজ সিরিয়াল বাই সিরিয়াল দিতে হয়, সবাইকে মালগুলি ডেলিভারি দিতে হয় টাইম টু টাইম, তো যার কারণে আমরা পঁচিশ থেকে তিরিশ দিন সময় নেই।
হ্যাঁ হ্যাঁ, ও
আমি কাস্টমার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমাদেরকে অনেক সময় আপনারা ফোন দিয়ে বলেন যে ভাই একটা গেট বানাবো, এখন সময় আপনারা কত দিন নেন? আমরা বলে থাকি কাজের উপরে ডিপেন্ড করে, অর্ডারের উপরে ডিপেন্ড করে যে ভাই বিশ থেকে পঁচিশ দিন, পনেরো থেকে বিশ দিন বা পঁচিশ থেকে তিরিশ দিন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, এই সময়গুলো আমরা অনেক সময় দিয়ে থাকি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে কাজের চাপের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ ভাই, আপনারা টাকা খরচ করে গেট তৈরি করে নেবেন, অবশ্যই সময়টার দিকে একটু চিন্তা করবেন যে আমরা সময়টা কেন বেশি চাচ্ছি।
হুম
আমরা সময়টা বেশি চাচ্ছি এই কারণে, কারণ আমরা যদি একটু সময়টা বেশি পাই আমরা একটা কাজ সুন্দর করে করে দিতে পারি। আর আপনি যদি তাড়াহুড়ো করে মাল নেন, আমরা অবশ্যই দিতে পারবো ভাই, অবশ্যই দিতে পারবো।
হুম হুম
যদি চাই যে দশ দিন একটা গেট দিয়ে দিব, সেটাও আমরা করতে পারবো। তবে সেই ক্ষেত্রে আপনার গেটের কাজ ভালো হবে না। এত টাকা খরচ করে নেবেন ভাই, কিন্তু আপনি জিনিসটা ব্যবহার করতে পারবেন না, কালার ভালো হবে না, গেটের যে আপনার ইনস্টলেশন যেটা আছে সেটা ভালো হবে না।
সেটা ভালো হবে না সে।
শুধু আপনি খালি টাকা দিয়ে মালই নিলেন, বিনিময়ে আপনি শুধু কষ্টই করবেন এই গেটটা নিয়ে। তো সময়ের চিন্তাটা একটু বাদ দিয়ে ভাই গেটের কালার বা গেটের ফিনিশিং, গেটের টিকসই, এই জিনিসগুলো সবসময় একটু ভাই আপনারা চিন্তা করবেন।
হ্যাঁ, ওকে। সুপ্রিয় ভিউয়ার, যাদের গেট লাগবে আপনারা কিন্তু আগে ভাগেই কিন্তু আপনাকে ভাবতে হবে। আপনি নাকে মুখে যে কোনো কাজই ভালো হয় না। আপনি তাড়াহুড়া করে আপনি গেট লাগবে কিন্তু আপনি ভুলে গেলেন, পনেরো দিন আগে মনে আগে মনে হলো গেট কোথায়, তখন কিন্তু আপনি ভালো দক্ষ মিস্ত্রি দিয়ে গেট বানাতে পারবেন না, ভালো মানের হবে না। যার কারণে গেট লাগলে আগে ভাগেই আপনার চিন্তা ভাবনা করা উচিত, তাহলে আপনি প্রপার সুন্দর গেটটি বানাতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। স্ক্রিনে কিন্তু এই শখ এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে এই কারখানা ভিজিটও করতে পারবেন। এটি হচ্ছে কামরাঙ্গীরচরের নয়াগাঁও। স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে আপনারা চলে আসবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।